কবিতা হে মাতৃস্নেহ মার্গারেট, কলমে বেবি চক্রবর্তী। একদিন এই ভারতবর্ষের মাটির জীবনাকাশে হাজার সূর্যের আলো জ্বলে উঠবে। সেদিন মনের সমস্ত অন্ধকার দূরীভূত হবে। অনিদ্রিত রাত পরিশ্রমে হাতের কলম। স্বামী বিবেকানন্দ, যিনি পরম জ্ঞানের অধিকারী, যোগী, ত্যাগী, আদর্শ অখণ্ড ভারতবর্ষের আত্মত্যাগে যিনি সর্বস্ব ত্যাগ করে। মহাভারতের পেজে সেই অখণ্ড ভারতের ব্যাখ্যা পাবেন গান্ধার, আফগান, সাক্ষী সিন্ধু সভ্যতা, চর্যাপদ, বৌদ্ধ বিহার, স্বয়ং পরমহংসদেবের কথামৃত। যত মত তত পথ। নদের ভিন্ন শাখা প্রশাখা, নদের ভিন্ন শাখা প্রশাখা, কিন্তু এক নদেতে মেশে। শুধু নামই পৃথক। কোরআন, বাইবেল, গীতা মূল কথা পরিত্রাণ, মুক্তির পথ, পরম জ্ঞান। ধর্ম শুধু সম্প্রদায় স্বীকৃতি নয়, জাতির উন্নতি প্রগতির প্রতীক। সেই পরম দেবতার আশীর্বাদে নরেন হলেন স্বামীজি, যিনি পাহাড়ের মতো অটল, প্রতিজ্ঞাবদ্ধ, স্থির চিত্তে ত্যাগের দীক্ষা নিলেন। ফুল হয়ে যিনি ভারত মাতার চরণে তিলে তিলে শুকিয়ে যাবেন, ধূপ হয়ে পলে পলে নিজেকে জ্বালিয়ে করবেন তার আরতি, দীপ হয়ে দিনে দিনে নিঃশেষ করে দেবেন নিজের অস্তিত্বকে। তিনি নিবেদিতা।